প্রকল্পে সঞ্চয় বাংলাদেশের মানুষ নতুন সংবিধান পেতে চায় বাংলাদেশের মানুষ সংস্কার চায় ভাইরা আমার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন জুলাইয়ের প্রকল্পে নিয়ে রাজপথে জমায়েত করার ঘোষণা দিয়েছে আমরা দেখেছি সরকারের পক্ষ থেকে উদ্যোগ নিয়ে সকল রাজনৈতিক পক্ষকে সাথে নিয়ে সরকার জুলাইয়ের ঘোষণাপত্র পাঠ করার সিদ্ধান্ত গ্রহণ করেছে সরকারের এই সিদ্ধান্ত বৈষম্য ছাত্র আন্দোলনের এক অন্যতম বিজয় আমরা সরকারের কাছে দাবি জানাতে চাই অবিলম্বে জানুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে জুলাইয়ের প্রকলমেশন ঘোষণা করতে হবে বাংলাদেশের মানুষ এক নতুন সংবিধান প্রত্যাশা করে আমাদেরকে বলা হয় নতুন সংবিধান করবে তার ম্যান্ডেট কোথায় আমরা বলি নতুন সংবিধান নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমেই হবে বাংলাদেশের আগামী নির্বাচন হবে গণ পরিষদ নির্বাচন এই গণ পরিষদ নির্বাচনে যারা জয়ী হবে তারা একই সাথে সংবিধান বিষয়ে সিদ্ধান্ত নেবে নতুন সংবিধান প্রণয়ন করবে এবং আইনসভার সদস্য হিসাবে ভূমিকা পালন করবে বাইরে আমার বাংলাদেশের মানুষের যে চাওয়াগুলো আছে বিচারের চাওয়া আছে সংস্কারের চাওয়া আছে নতুন সংবিধানের চাওয়া আছে বাংলাদেশের মানুষের প্রত্যেকটা বিষয়ের যে আছে সেই আকাঙ্ক্ষাকে বাংলাদেশের ছাত্র জনতা অবশ্যই বাস্তবায়ন করিয়ে নিয়ে আসবে এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি ধন্যবাদ সকলকে